পড়বে না বা প্রশাসনের নজর পড়বে না, সেই জায়গাতে গিয়ে আমাদেরকে আমার ভাইয়ের লাশ দাফন করতে হয়েছে। এতটা ভয়ঙ্কর ছিল খুনি হাসিনা। আপনারা মানবতার দৃষ্টান্ত স্থাপন করা মুগ্ধর যে ভিডিওটি দেখেছেন, পানি লাগবে পানির ভিডিওটি, সেই ভিডিওটি যখন আমার কাছে এসেছে, আমি যখন এটি বিশ্ববাসীকে দেখাতে চেয়েছি, বিশ্ববাসীকে এটা জানানোর জন্য যে খুনি হাসিনা কিভাবে অন্যায়ভাবে আমার ভাইকে খুন করেছে, তখন থেকেই আমাদের উপর নানা রকম হুমকি, ধামকি এবং অত্যাচার শুরু হয়েছে। তারপর আমরা দমে যাইনি। আমার বাবা জাতীয়তাবাদী দলের একজন সদস্য ছিল এবং তিনি আমাদেরকে ছোটবেলা থেকে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন আদর্শে বড় করেছে এবং আমরা ছোটবেলা থেকে যে শিক্ষা পেয়েছি সেই শিক্ষা থেকে আমরা বলেছি খুনি হাসিনার সাথে আমরা কোনো আপোষ করবো না এবং আমরা আপোষ করিনি। আমরা সেই ভিডিওটি পুরো দেশবাসীকে জানিয়েছি এবং দেখিয়েছি কিভাবে আমার ভাইয়ের প্রতি অন্যায় করা হয়েছে। আমার ভিডিওটি দেখানোর পরে সেই স্বৈরাচারী সরকারের উচ্চপদস্থ মন্ত্রী থেকে, সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রীর উপদেষ্টা থেকে অনেক উচ্চ পর্যায়ের ব্যক্তিরা আমাদের বাসায় ব্ল্যাঙ্ক চেক নিয়ে এসেছিল, যাতে আমরা একটু গণভবনে যাই, সেই স্বৈরাচারী খুনি হাসিনার সাথে দেখা করি। কিন্তু আমাদের পরিবারের থেকে একটা কথা স্পষ্ট ছিল, আমরা কোনোভাবেই আপোষ করবো না এবং আমরা খুনি হাসিনার সাথে, যে খুনি আমাদের ভাইয়ের হত্যার জন্য দায়ী, সেই খুনি হাসিনার সাথে দেখা করবো না, কখনোই দেখা করবো না, যতদিন জীবন থাকবে ততদিন দেখা করবো না। তারপরে 30 জুলাই আমরা বিভিন্নভাবে হুমকি ধামকি এবং এনএসএ ডিজিএফআই থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরে আমরা দমে যাইনি এবং আমরা বাসায় থাকতে না পেরে আমরা আত্মগোপনে চলে যেতে আমাদেরকে বাধ্য করা হয়েছিল এবং আমরা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছি এবং 5ই আগস্টে আমরা সেই মুক্তিটি পেয়েছি। তাই আপনাদের যে 17 বছরের আত্মগোপনে থাকার কষ্ট, সেটি আমরা বুঝি। এই খুনি হাসিনা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে অন্ধ করেছে, পঙ্গু করেছে। আপনারা কি এই খুনি হাসিনার বিচার চান? এই দেশের জনগণ কি খুনি হাসিনার বিচার চায়? আমরা একসাথে বিচারের জন্য কাজ করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা রাষ্ট্র মেরামত কাঠামো ঘোষণা করেছে, সেই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা এই খুনি হাসিনার তৈরিকৃত এই স্বৈরাচারী ব্যবস্থাকে আমরা চিরতরে কবর দিব।
এবং শহীদদের যে স্বপ্নের বাংলাদেশ, মহান মুক্তিযুদ্ধের শহীদদের, জুলাই আগস্ট শহীদদের যে স্বপ্নের বাংলাদেশ, সেই স্বপ্নের বাংলাদেশ গড়তে আমরা সকলে একসাথে এক হয়ে কাজ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্যে কি সম্পর্ক, সেটি আজকের এই মুগ্ধ স্কয়ার প্রমাণ করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমিতে জনাব তারেক রহমানের নির্দেশে এই মুগ্ধ স্কয়ার বানানোটি কি প্রমাণ করে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সাথে বিএনপির সম্পর্ক কি। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, এরকম শিবগঞ্জের একটি জায়গাতে মুগ্ধর নামে এরকম স্মৃতি তৈরি করার জন্য। সাথে আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা দেখেছি তাকে কিভাবে তিনি তার সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে কান্না করেছে। আমি জুলাইতে আমার মাকেও দেখেছি কিভাবে সন্তানের সামনে দাঁড়িয়ে, সন্তানের লাশের সামনে দাঁড়িয়ে কান্না করেছে। কোন মায়ের সন্তানের কাছে এই দৃশ্যটি যে কতটা বেদনাদায়ক সেটি বলে প্রকাশ করার মতো না। আমি তো আমার ভাইকে অন্তত শেষ বিদায়টা দিতে পেরেছি, কিন্তু জনাব তারেক রহমান তার ভাইকে শেষ বিদায়টিও পর্যন্ত দিতে পারেনি। এই জুলুমকারী বিচার এই দেশের জনগণ করবে, আপনারা করবেন, আমরা কিভাবে আমরা সবাই কি একসাথে কাজ করব? আপনাদের সবাইকে একসাথে নিয়ে আমরা এই স্বৈরাচারী খুনি হাসিনার বিচার এই রাষ্ট্রে, এই দেশের মাটিতেই সম্পন্ন করব। আমরা আজকে এখানে তরুণদের সমাবেশ করেছি। আপনারা জানেন তরুণরাই এই দেশের ভবিষ্যৎ। তরুণরা যত বেশি বেশি রাজনীতির সাথে অংশগ্রহণ করবে, তত বেশি এই দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনারা তরুণরা আমাদের কাছে একটা এতদিন ধরে স্বৈরাচার হাসিনার আমল দেখার পরে আমাদের কাছে রাজনীতির একটা নোংরা জায়গা মনে হতো। এই নোংরা জায়গা মনে হতো কারণ আমরা সেই নোংরামি দেখেছি সেই বিগত স্বৈরাচারী হাসিনার কাছ থেকে।
হরেন বন্ধ করতে
এবার আমরা তরুণরা এই নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন ভাবে যুক্ত হয়ে এই নোংরা রাজনৈতিক পরিবেশটাকে চিরতরে কবর দিব এবং একটি সৌহার্দ্যপূর্ণ সুস্থ রাজনৈতিক পরিবেশ তৈরি করব।
তারপর পুলিশ
তরুণরা কি আমার সাথে আছেন? শুনতে পাইনি, আছেন?
আমরা তরুণরা দলে দলে যোগ দিব রাজনীতিতে এবং আমরা এই দেশকে নতুন বাংলাদেশ, শহীদদের স্বপ্নের বাংলাদেশ করতে আমরা ভূমিকা পালন করব। তরুণরাই এই দেশের ভবিষ্যৎ, তরুণরাই এই দেশের হাল ধরবে ভবিষ্যতে। তাই আমার এখানে আগত সকল তরুণ ভাই বোনদের প্রতি আমার আকুলে আবেদন থাকবে, আপনারা সকলেই দলে দলে যোগ দিবেন এবং রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমি বেশি কথা বাড়াবো না। আমি নতুন রাজনীতিতে যুক্ত হয়েছি, হয়তোবা আমাদের সভাপতি মহোদয়ের মতন আমি স্লোগান এত পটু না, কিন্তু অবশ্যই আমি শেখার চেষ্টা করছি। কিন্তু একটি স্লোগান আপনাদের মাধ্যমে দিতে চাই। স্লোগানটি নবীন প্রবীণ বাঁধো জোট, ধানের শীষে দেব ভোট। পারবেন স্লোগানটি দিতে আমার সাথে? পারবেন? নবীন প্রবীণ বাঁধো জোট,
ধানের শীষে দিব ভোট,
নবীন প্রবীণ বাঁধো জোট,
ধানের শীষে দিব ভোট।
ধানের শীষে দিব ভোট,
নবীন নবীন বাদো জোট,
ধানের শীষে দিব ভোট,
নবীন নবীন বাদো জোট,
নবীন প্রবীণ বাঁধো জোট,
ধানের শীষে দেব ভোট,
নবীন প্রবীণ বাঁধো জোট।
ধানের শীষে দেব ভোট।
ধন্যবাদ। বগুড়া শিবগঞ্জ উপজেলা সকল জনতা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকল বিএনপি নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনগুলোর সকল নেতাকর্মীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সামনে আসন্ন জাতীয় নির্বাচনে আমরা ধানের শীষের বিজয় দেখে, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করে একটি নতুন বাংলাদেশ গড়তে সবাই একত্রিত হয়ে কাজ করব। অসংখ্য ধন্যবাদ সকলকে।